আপনি কি আপনার প্রিয় সন্তানকে অনলাইনে ঘরে বসে পবিত্র কালামুল্লাহ শেখাতে চাচ্ছেন? আপনি কি আপনার প্রিয় সন্তানের জন্য আন্তর্জাতিক মানের কোনো হাফেজ টিচার খুঁজছেন? দেশ কিংবা দেশের বাইরে যে কোনো প্রান্ত থেকে সহি শুদ্ধভাবে পূর্ণ তাজভিদ সহ কোরআন তেলাওয়াত শিখতে যোগাযোগ করতে পারেন আমার সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাফেজ কারি রাকিবুল ইসলাম। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ইউরোপ, আমেরিকা, লন্ডন সহ বিশ্বের অনেকগুলো কান্ট্রিতে কোরআনের খেদমত করে যাচ্ছি। এখন তারা নিজেরা যেমন সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারে, তার পাশাপাশি তাদের মধ্যে অনেকেই আছে যারা নিজেরাও অন্যদেরকে শেখাতে পারে। আলহামদুলিল্লাহ, একজন প্রশিক্ষক হিসেবে আমার কাছে এর চেয়ে বড় প্রাপ্তি আর কি হতে পারে? অনলাইন প্রযুক্তির এই যুগেও কি নিজেকে কিংবা আপনার প্রিয় সন্তানকে কোরআনের আলো থেকে বিরত রাখবেন? তাই আর দেরি না করে এখনই বুকিং দিয়ে ফেলুন আপনার শিডিউল আর যুক্ত হয়ে যান আমার সাথে কোরআন শিক্ষার এই অনন্য আয়োজনে। আপনি চাইলে আমার সাথে যোগাযোগ করার পূর্বে আমার কিছু টিউটোরিয়াল ক্লাস দেখতে পারেন, সেগুলো আপনি পেয়ে যাবেন নূর অ্যাপস কিংবা দিন অ্যাপসে। যে দুটি অ্যাপস প্লে স্টোর এবং অ্যাপ স্টোরে অ্যাভেলেবেল আছে, আপনি এখনই ডাউনলোড করে ফেলুন এবং সেখান থেকে দেখে ফেলুন আমার টিউটোরিয়াল ক্লাস, এবং ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আমার সাথে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।